আপনারা জানেন আমার চন্দনাইশের অত্যন্ত জনপ্রিয়,
কোনো ধরনের দুষ্কৃতিকারী যাতে চন্দনাইশে অরাজকতা সৃষ্টি করতে না পারে সে লক্ষ্যে চট্টগ্রামের চন্দনাইশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় সভা করেন চন্দনাইশ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ জসিম উদ্দিন আহমেদ। কর্মসূচির অংশ হিসেবে মত বিনিময় সভা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে। তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলাপ আলোচনাকালে জসিম উদ্দিন আহমেদ বলেন, ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম সারা জীবন চন্দনাইশের উন্নয়নে কাজ করেছেন, সেই লক্ষ্যে আমিও চন্দনাইশের উন্নয়নে কাজ করে যেতে চাই।
আপনারা জানেন আমার চন্দনাইশের অত্যন্ত জনপ্রিয় আমাদের ডক্টর কর্নেল অলি আহমেদ বিক্রম সাহেব আমাকে প্রথম দিন ফোন করে বলতেছে তুমি চন্দনাইশে চলো। কারণ চন্দনাইশে আপনারা জানেন উনি ডক্টর কর্নেল অলি আহমেদ বিক্রম সাহেব চন্দনাইশের মানুষকে অনেক ভালোবাসে, মনে প্রাণে উনি মানুষকে ভালোবাসে। ওনার থেকে দেশের প্রতি মায়া, মাটির প্রতি মায়া। উনি বলে আমার চন্দনাইশের মানুষের এক একটা মানুষের যেন ক্ষতি না, ওইভাবে করে তোমরা তুমি ব্যবস্থা করো। তো ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন ওনার সুস্বাস্থ্য।
এ সময় জসিম উদ্দিন আহমেদ দুষ্কৃতিকারীদের সন্ধান দিলে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির আশ্বাস দেন।
আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছি, আপনারা একেবারে কোনো ভয়ভীতির মধ্যে থাকবেন না। আপনারা সুষ্ঠুভাবে, আপনারা আগে যেভাবে আপনারা লাইফ স্টাইল করেছেন ওইভাবে করে আপনারা করবেন। আমার আমি আপনাদের ভাই, আপনাদের সাথে আছি, আপনাদের কোনো সমস্যা হবে না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি। যারা দুষ্কৃতিকারী, যারা সন্ত্রাসী, কেউ যদি কোনো আপনাদেরকে ক্ষতি করতে চায়, চাঁদা চায়, অগ্নিসংযোগ করতে চায়, আপনারা তার নামটা আমাকে একটু বলবেন, আমি ব্যবস্থা নেব।
Snow Music Studio.